ছিলাম ছাত্র জনতার পক্ষ থেকে, যারা স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা বাংলাদেশের বেঈমান হিসেবে চিহ্নিত হবে। তাদেরই একজন এই কালিহাতীর শুক্লা সিরাজ। আমরা দেখতে পাচ্ছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত আমাদের সেই শহীদ ভাই বোনদের হত্যার বিচার আমরা এখনো পর্যন্ত পাইনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যিনি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনো ধরনের অংশগ্রহণ করেননি, তিনি দেখতে পাচ্ছি যে একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই টুর্নামেন্টে আমরা দেখলাম যে রংপুরের সেই শহীদ আবু সাইদ এবং মীর মুগ্ধের ছবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন। আপনারা কি এর আপনারা কি এর পক্ষে অবস্থান করতে পারেন? আমরা কি এর পক্ষে অবস্থান করতে পারি? যে এই শহীদদের হত্যার বিচার কার্যক্রম এখনো পর্যন্ত শুরু হয়নি, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি এই মীর মুগ্ধ আর এই শহীদ আবু সাইদকে পুঁজি করে এই স্বৈরাচারের দোসররা, স্বৈরাচারের দালালরা এখনো পর্যন্ত এই কালিহাতীতে সংগঠিত হতে যাচ্ছে। আমরা কি এর জন্য বিজয় অর্জন করেছি? আমরা কি এর জন্য যুদ্ধ করেছি? আমরা কি জন্য যুদ্ধ করেছিলাম? আমরা যুদ্ধ করেছিলাম যে এই বাংলাদেশকে, এই কালিহাতীকে আমরা বৈষম্যহীন কালিহাতীতে পরিণত করব। আমরা যুদ্ধ করেছিলাম এই বাংলাদেশে, এই কালিহাতীতে ছাত্র জনতা সকলের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে। আপনার আমার শিক্ষার অধিকার, আপনার আমার মানবিক মর্যাদা, আপনার আমার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই জন্য আমরা এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছি। কিন্তু এখন আপনাদের, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে যে বাংলাদেশে এই কালিহাতীতে যে স্বৈরাচারী কাঠামো রয়েছে সেই কাঠামোকে ভেঙে ফেলা। আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের লড়াই কিন্তু থেমে যায়নি। আমাদের লড়াই চলবে, আমাদের লড়াই ততদিন পর্যন্ত চলবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ততদিন পর্যন্ত লড়াই চালিয়ে যাবে যতদিন পর্যন্ত এই কালিহাতীতে সমগ্র বাংলাদেশে স্বৈরাচারী কাঠামো অবস্থান করবে। এই স্বৈরাচারী কাঠামোকে যতদিন না পর্যন্ত আমরা ভেঙে ফেলতে পারবো, এই বাংলাদেশকে, এই কালিহাতীকে একটি গণতান্ত্রিক গণতান্ত্রিক কালিহাতীতে পরিণত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। একটি গণতান্ত্রিক কালিহাতী তৈরিতে আপনাদের ছাত্র জনতা।